বাছুরের প্রথম পরিচর্যা হলো যে এই বাছুরকে চার মাসের পরে বয়স হলেই আমার যাতে যে খুরা রোগের যে ভ্যাকসিন, বাদলা রোগের যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো যাতে দিয়ে দেওয়া হয়। যে দশ কেজি খড়ের জন্য আমি একটা বালতির মধ্যে পানি নিলাম পাঁচ কেজি, আড়াই কেজি হচ্ছে নালিগুড় আর তিনশো গ্রামের মতো হচ্ছে ইউরিয়া। এই যে নতুন জন্মানো ঘাস, এই ঘাসগুলো না খাওয়ানোর চেষ্টা করা।
মুরগি আসাল সতেরোশো, দুই দিনের মধ্যে মুরগি সব মারা গেছে।
আমি এখন দেখবো যে তার চামড়াটা লুজ আছে কিনা, তার এই যে হাড়ের জায়গাগুলো একটু ফাঁকা ফাঁকা আছে কিনা।
ওরে নিয়ে আমার একটা স্বপ্ন আছে, ভালো একটা গাভী হবো, ওটার থেকে বাছুর হবো, দুধ হবো, আমার সংসারে আয় থাকবো।
হুম। এই বাড়িতে ঢুকেই আমরা কিন্তু বুঝেই গেলাম রবিউল ভাই যে এ বাড়িতে গরু পালা হয়।
অবশ্যই এখানে যেহেতু অনেক খড়ের আটি দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে এখানে গরু অবশ্যই পালা।
বাহ, বাড়িটা কিন্তু সুন্দর, একেবারে প্রান্তিক খামারির বাড়িতে আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। আমার সঙ্গে আছেন মোহাম্মদ রবিউল হাসান, প্রাণী সম্পদ কর্মকর্তা। আজকে সকাল থেকেই আমরা টাঙ্গাইলের প্রান্তিক খামারির বাড়ি বাড়ি ঘুরছি। আমরা চেষ্টা করছি যে আসলে এই সময়ে প্রান্তিক খামারিরা কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। আসলে আবহাওয়ার সাথে সাথে তো রোগ ব্যাধিগুলো আলাদা আলাদা হয় রবিউল ভাই।
সেটাই সেটাই বিভিন্ন আবহাওয়ার মধ্যে বিভিন্ন সিজনের মধ্যে রোগ ব্যাধির প্রাদুর্ভাব বিভিন্ন রকম হতে পারে।
হুম, একেবারে। আজকে চলে এসেছি সেলিম চাচার বাড়িতে। সেলিম চাচার বাড়ি বেশ সুন্দর, গাছপালা দিয়ে ভরা এবং বিভিন্ন রকমের ফলের গাছপালা দেখতে পাচ্ছি, কিন্তু খাওয়ার মতো একটাও দেখতে পাচ্ছি না। খাওয়া গেলে কাঁচা আম খাওয়া যেতে পারে। আচ্ছা, আমরা চলে যাই চাচার কাছে, চলুন। সেলিম চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন? খুব ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি।
আজকের আবহাওয়াটা কেমন?
আবহাওয়া তো আজকে খারাপ,
আজকে খারাপ? গরুর জন্য ভালো না খারাপ?
গরুর জন্য এটা আজকে ঠান্ডা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটা জরুরি বেশি। একজন খামারির কাছে তার যে প্রাণীটি থাকে সেটি ভালো আছে কিনা, ভালো থাকবে কিনা সেটা বেশি জরুরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, খেয়েছে।
খেয়েছে?
এখন যাবার নিয়ে বাইরের খাবার তো খায় বেশি, এটা ঝামেলা।
হ্যাঁ, বাইরের খাবার খায় বেশি।
ওই চকে সাইডে দিমু, খালি খাইয়াবো।
ও আচ্ছা, মানে চারণভূমিতে রবিউল ভাই নিয়ে যাবে, ঘাস খাবে, ও ঘাস খাওয়ার জন্য ডাকছে, তাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর বয়স কত?
বয়স হলো নয় মাস।
নয় মাস হয়েছে।
হ্যাঁ, ঘরের গরু।
কি ঘরের গরু?
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরের বাছুর।
ঘরের বাছুর, ও গরু না বাছুর। আচ্ছা, এই মুহূর্তে শেডে কয়টা গরু আছে?
এই মুহূর্তে আছে হলো চারটে আছে।
চারটা আছে। এই যে এই গরুগুলো যখন অসুস্থ হয় বা শরীরটা একটু খারাপ হয়, তখন দৌড়ে কার কাছে যান, কোথায় যান?
ডাক্তারের কাছে জি,
ডাক্তারের কাছে যান? ডাক্তার এখান থেকে কত দূরে গেলে পাওয়া যায়?
দশ পনেরো মিনিট লাগে যাইতে।
আচ্ছা, সবসময় ডাক্তার ডাকলে পাওয়া যায়?
সবসময় রাত্রে হয়ে গেলে তার পাওয়া যায় না, তখন আমার I farm আছে, ওই জায়গায় কল দিলে তারা পরামর্শ দেয়, ওইভাবে চিকিৎসা হয়।
আচ্ছা, আর আজকে তো একজন ডাক্তার আমি নিয়ে এসেছি, আপনার খামারে এমন কোনো সমস্যা আছে যে এই সমস্যাটা ডাক্তারের সাথে আপনি আলোচনা করতে চান?
হুম, তখন কোনো সমস্যা নাই। তখন তো দেখুন যে আমার গরুর তো কোনো অসুখ বিসুখ থাকে না, তো সবসময় পরিষ্কার রাখি আমি, এই হিসাবে গরু সবই সবসময় ভালো থাকে।
হুম হুম আচ্ছা, এটা কি ছেলে বাছুর না মেয়ে বাছুর?
মেয়ে বাছুর।
মেয়ে বাছুর।
হুম,
তো ভবিষ্যৎ পরিকল্পনা কি, ওকে নিয়ে কি করতে চান?
ওরা নিয়ে আমার একটা স্বপ্ন আছে, ভালো একটা গাভী হবো, ওটার থেকে বাছুর হবো, দুধ হবো, আমার সংসারে আয় থাকবো ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ। আচ্ছা, এবার রবিউল ভাইয়ের কাছে চলে আসি। রবিউল ভাই, ও এখন যে বয়সে আছে এই সময় যদি ওর সঠিক পরিচর্যাটা না হয় তাহলে কিন্তু ওর ভবিষ্যৎটা, মানে উনি যেরকমটা আশা করছে সেরকমটা পাওয়া যাবে না। তো এই সময়ে ওনাকে আসলে কি পরামর্শ দেওয়া যেতে পারে?
একটা গরুর বাছুর অবস্থায় যদি বিশেষভাবে যত্ন নেওয়া যায় তাহলে সেটা পরবর্তীতে বিশাল একটা আয় দিবে আমাকে, বিশাল একটা পুঁজি দিবে। তো এই বাছুর যেহেতু এখন আলহামদুলিল্লাহ খুব দেখা যাচ্ছে সুন্দর একটা বাছুর, বাছুরের লক্ষ্য রাখতে হবে যে আমার বাছুর পরিচর্যাটা যাতে খুবভাবে সুন্দর হয়। বাছুরের প্রথম পরিচর্যা হলো যে এই বাছুরকে চার মাসের পরে বয়স হলেই আমার যাতে যে খুরা রোগের যে ভ্যাকসিন, বাদলা রোগের যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো যাতে দিয়ে দেওয়া হয়। কারণ এই ছোট ছোট বাছুরগুলোর মধ্যে যদি এফএমডি হয়, খুরা রোগ হয়, বাদলা রোগ হয়, তাহলে এগুলা বাঁচানো খুবই কষ্ট হয়ে যায়। এ কারণে চেষ্টা করা যে যত তাড়াতাড়ি পারা যায় এগুলোকে ভ্যাকসিন দিয়ে দেওয়া। আর আরেকটা খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে তাকে সবসময় কৃমিনাশকের দেওয়া নিয়মিত, হ্যাঁ, তিন থেকে চার মাস পর পর তাদেরকে কৃমিনাশক দেওয়া।
হুম হুম
আর তাদের খাবার দাবারের ব্যাপারে যত্ন নেওয়া। খাবার বা দাবারের ব্যাপারে আমরা সাধারণত বলে থাকি যে যে ওজন আছে এই ওজনের এক থেকে দেড় পার্সেন্ট। তো এটার ওজন যদি এখন একশো কেজি হয়, যদি একশো কেজি হয় তাহলে আমরা এক কেজি করে দানাদার খাবার দিব। তো সেই হিসাবে এখন যেহেতু তিরিশ কেজি, তিরিশ কেজির মতো তো হবেই, তাই না? হ্যাঁ, তিরিশ কেজি যদি হয় তাই আমি ওই হিসাবে তাকে দানাদার খাবার দিব। সাথে তাকে যে কাঁচা ঘাস এবং খড় তাকে নিয়মিত সরবরাহ করা।
রবিউল ভাই খুব সুন্দর একটা কথা বলেছেন, বিশেষ করে কৃমিনাশকটা নিয়ে যেটা বললেন। এইসব গরু দেখা যায় কি চারণভূমিতে চলে যায়, সারাদিন ওরা ওদের মতো ঘাস খাচ্ছে, কি কি পাতা খাচ্ছে কেউ কিন্তু আমরা জানি না। হুম, আর কৃমিনাশকটা আমার মনে হয় যে প্রান্তিক পর্যায়ে এটা খুব বেশি অবহেলা করা হয়। তো সেক্ষেত্রে চাচা আসলে কৃমিনাশক আসলে কতদিন পর পর খাওয়ান? আমরা একটু চাচার মুখ থেকেই শুনি। চাচা, তিন মাস পর পর দেন তো?
তিন মাস পর পর হয়। হ্যাঁ হ্যাঁ দি হ্যাঁ হ্যাঁ বারে
সত্যি? আচ্ছা, ওর তো এখন নয় মাস, এই নয় মাসের মধ্যে কয়বার দিয়েছেন?
হুম, একবার দেওয়া হয়েছে।
একবার দেওয়া হয়েছে। আচ্ছা, এবার আমরা রবিউল ভাইয়ের কাছ থেকে শুনি যে এই বয়সে বা ও তো নয় মাস পার হয়ে দশে এগারোতে পড়বে, এই সময় একটু ভালো খাবারের দরকার আছে, তো এটা ডাক্তার সাহেব ভালো বলতে পারবে, তাই না? আমরা ডাক্তার সাহেবের কাছ থেকে শুনবো যে কি ধরনের উপকরণ দিয়ে ওর খাবারটা দেয়া দরকার।
ওদের যে খাবারগুলা, এই খাবারের মধ্যে আমরা চেষ্টা করব যে দানাদার খাবার, এখানে দানাদার খাবারের যে প্রোটিনের পার্সেন্টেজ আছে, যে শর্করার যে পার্সেন্টেজগুলো আছে, এগুলো যাতে আমার ঠিকমতো ঠিক থাকে। যেমন উনি বলতেছেন যে উনি ভুসি খাওয়ান, যেমন গমের ভুসি আছে, গমের ভুসি খাওয়াতে পারেন, বা গমের ভুসি না হলে ওনার জন্য যদি খুবই কস্ট এফেক্টিভ না হয়, অনেক দামি হয়, তাহলে চালের কুড়াও খাওয়াতে পারেন।
হুম হুম
সাথে সাথে আপনি সয়াবিনের যে খোল, ওই খোল খাওয়াতে পারেন।
হুম
সাথে হচ্ছে যে যে ডিসিবি পাউডার পাওয়া যায় দোকানের মধ্যে, ওই ডিসিবি পাউডার সাথে লবণ একটু মিক্সড করে খাওয়াতে পারে। সাথে সাথে ও যখন আরেকটু বড় হবে তখন আমরা একটা কথা বলি যে ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে বিশেষ করে কথাটা আমরা বলি যে ইউরিয়া মোলাসেসের একটা কথা আমরা বলি যে ইউরিয়া মোলাসেস জিনিসটা হচ্ছে যে খড়, ইউরিয়া এবং চিটাগুড় বা নালিগুড় এর একটা মিশ্রণ।
চিটাগুড়, জি।
খুবই অল্প পরিমাণে ইউরিয়া সার দিয়ে এবং নালিগুড় দিয়ে যে খড়টা খাওয়া হয়, ওই খড়ের পুষ্টিগুণ এতে বেড়ে যায়। তো এর দ্বারা মোটা তাজা করা অনেক সহজ হয়ে যায়। আমি যদি পরিমাণের কথা বলি যে দশ কেজি খড়ের জন্য আমি একটা বালতির মধ্যে পানি নিলাম পাঁচ কেজি, আড়াই কেজি হচ্ছে নালিগুড় আর তিনশো গ্রামের মতো হচ্ছে ইউরিয়া মিশায়ে আমি হচ্ছে পুরা যে খড়টা নিছি ওই খড়ের মধ্যে দশ কেজির মধ্যে আমি ছিটাই দিব। ছিটাই দেওয়ার পরে এটা আমি সর্বোচ্চ তিন দিন রাখতে পারবো। তিন দিনের মধ্যে চেষ্টা করবো যে খাওয়াই দেওয়ার জন্য, কটুক করে খাওয়াবো। হ্যাঁ, যদি আমার গরুর ওজন অনুসারে আমি তিন কেজি বা আড়াই কেজি বা দুই কেজি করে হ্যাঁ আমি খাওয়াতে পারি। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস, উনি যেটা বলছেন যে উনি মাঠে চড়ায় খাওয়ান। মাঠে চড়ায় খাওয়ার ক্ষেত্রে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, দেখা যায় এখন যেহেতু বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে যে নতুন নতুন করে ঘাস জন্মাচ্ছে। এই যে নতুন জন্মানো ঘাস, এই ঘাসগুলো না খাওয়ানোর চেষ্টা করা চেষ্টা করা যে যেগুলা পরিপক্ক ঘাস হয়েছে ওগুলো কেটে এনে তারপর খাওয়ানো।
হুম আচ্ছা, হুম
কারণ এই নতুন জন্মানো ঘাসের মধ্যে হ্যাঁ যেই বিভিন্ন ধরনের বিষক্রিয়া হতে পারে, তো এই বিষক্রিয়ার দ্বারা আপনার গরুটা দেখা যাচ্ছে ওইখানেই মারা যেতে পারে। এখানে চেষ্টা করা যে না করা আর কি।
আচ্ছা। এই কারণে কি আমরা কি একটা সময় নির্ধারণ করে দিতে পারি বছরের, যে এই সময়টাতে মাঠে সরাসরি না নিয়ে যাওয়াই ভালো, এরকম কি আসলে করাটা ঠিক হবে কি?
না, আমরা বলি সাধারণত যে হঠাৎ যখন যখন বৃষ্টি হচ্ছে, এমনি তো বর্ষা সবসময় বৃষ্টি হচ্ছে তখন হচ্ছে কোনো সমস্যা নেই, কিন্তু বর্ষার শুরুর দিকে যখন একেবারে বর্ষার শুরুর দিকে অনেক দিন বৃষ্টি হয় নাই, এখন হঠাৎ বৃষ্টি হয়, হঠাৎ গাছ জন্মে গেছে, ঘাসগুলোও কচি কচি আছে, ওই ঘাসগুলো না খাওয়ানোর চেষ্টা করা।
হুম আচ্ছা চাচা, আপনার খামারে আমরা একটু আরো দেখতে পাচ্ছি, ওদেরকে একটু দেখলে আমরা বুঝতে পারবো, যেহেতু রবিউল ভাই আছেন, আপনার মোটা তাজা করার জন্য বোধহয় একটা সার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বয়স হলো আপনি আড়াই বছর।
হ্যাঁ, ওর বয়স কত? আড়াই বছর হয়ে গেছে। আড়াই বছরে ও তেমন ফলাফল দেখতে পাচ্ছি না, তাই না রবিউল ভাই? কি আপনার কাছে কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমারও মনে হচ্ছে যে ওনার যদি জাতের ক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যখন গরু কিনা হয় তখন আগে দেখতে হবে যে গরু কিনা বা গরু হওয়ার যে আমার এই গরুটা যে গোশত বাড়বে, গোশত বাড়ার তো জায়গা থাকতে হবে, তাই না?
জি জি হুম হুম,
এখন সে একটা গরু কিনলাম, একেবারে কনজেস্টেড একটা শরীর, তো সেই ক্ষেত্রে তো তার গোশতটা বাড়বে না। আমি দেখব যতই খাওয়াই, আমি এখন দেখব যে তার চামড়াটা লুজ আছে কিনা, তার এই যে হাড়ের জায়গাগুলো একটু ফাঁকা ফাঁকা আছে কিনা, হ্যাঁ, তার হচ্ছে শরীর বা পিছনের যে দুই পায়ের মাঝখানে এই জায়গাটা, এটা কিরকম একটু বড় আছে কিনা।
যতই খাওয়াই।
যদি জায়গা থাকে তাহলে গোশত ঢুকবে, যদি জায়গা না থাকে গোশত কোথায় ঢুকবে?
হুম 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 হুম, একদমই। আর দেশাল গরুর দিকে এগুলো কিন্তু খুব নজর দিতে হয়, মানে সব জাতকেই দিতে হয়, কিন্তু যেহেতু আপনি দেশি গরুই লালন পালন করছেন, আপনাকে আরেকটু গুরুত্ব দেয়া প্রয়োজন।
একটা পর্যায়ে দেখতে হবে আমাকে যে এখনই গরুটা আর বাড়বে কিনা। আমি যখন বুঝবো যে আমি খাওয়ালেও বাড়বে না, তখন আমি তার প্রতিদিন যা খাওয়াচ্ছি ওইটা কিন্তু আমার লস। আমরা বলি যে যতটুক খাওয়ালাম ওটুক আমার গোশত বাড়ছে কিনা, আমরা এফসিআর বলি, feed conversation feed conversion ratio. হ্যাঁ, ওই এফসিআর অনুসারে আমি কতটুক খাওয়াচ্ছি আর কতটুক আমার ওজনটা গেইন হচ্ছে, ওজনটা হচ্ছে, ওইটা যদি বেশি না হয় তাহলে আমার মনে হয় যে এটা যত দ্রুত সম্ভব ছেড়ে দেওয়াই ভালো।
এবার আপনাদের নিয়ে যাচ্ছি আরেক প্রান্তিক খামারি শাহিনুর চাচার বাড়িতে। তিনি গরু মুরগি দুটোই লালন পালন করেন। কেমন আছেন চাচা?
আছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কত বছর ধরে কৃষি কাজ করছেন?
কৃষি কাজ করি বিশ বছর।
বিশ বছর।
হুম
তো বহু বছর ধরে কাজ করে আসছেন, অনেক কিছু দেখেছেন, ভালো মন্দ সবকিছুই দেখেছেন।
হুম
এখনকার সময়টা আপনাদের জন্য কেমন যাচ্ছে?
সময় এখানকার সময় তো যে আমরা ব্রয়লারের ব্যবসা করি আর এই গরুর ব্যবসা করি। গরুর দুধের দাম কম, খাদ্যের দাম বেশি, দুধের দাম কম।
হুম, আচ্ছা,
বর্তমানে খাদ্যের দাম বাড়ার বাড়াতে গরুতে ওরকম একটা ইনকাম নাই।
লাভ করতে পারছেন না।
না না,
যে গরুর পাশাপাশি যে মুরগিটা করছেন, হ্যাঁ, ব্রয়লার মুরগি নিয়ে কাজ করছেন, ওটাতে এখন লাভ আসে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই মোটামুটি খারাপ না, ভালোই পাওয়া যায় আর কি।
চাচা, তাহলে এখন শেডের ভেতরে কয়টা গরু আছে বা গাভী আছে কয়টা?
সাতটা চাল দুইটা বিক্রি করছি, এখন গাভী আছে চারটা।
আচ্ছা, দুধ দিচ্ছে কত লিটার?
দুধ একটাই হয় সতেরো লিটার, ওটা আবার বাচ্চা পেটে ওটার এখন বর্তমানে আট নয় কেজি হয়।
হুম, মাশাআল্লাহ। হুম হুম।
আর একটা বিয়ে হয়েছে তিন মাস, ওটারও আট নয় কেজি দুধ হয়।
আচ্ছা, ঠিক মতো খাবার দাবার কি ধরনের খাবার দিতে হবে এই ধরনের গাভীকে, সেটা কি জানা আছে আপনার?
হ্যাঁ, জানা আছে, আমার কাছে বই আছে।
হুম
আর ওই যে ঘাস কাটা মেশিন আছে, ওই মেশিন দিয়ে আমি ঘাস কাটি, কাইটা গরু রেখিলাই। আর ওই মিল্ক মাস্টার একটা ফিট আছে, ওই ফিট খিলাই, ভুসা ভুসি করে খিলাই, এগুলো খিলাই।
হুম। আচ্ছা, প্রাণী সম্পদ কর্মকর্তাদের সাথে আরো কথা বলবেন, কারণ সময়ের সাথে সাথে সবকিছুই কিন্তু পরিবর্তন হচ্ছে চাচা।
হুম
এখন কিন্তু অনেক রকমের খাবারের কথা বলা হচ্ছে, হ্যাঁ, উপকরণগুলো দিয়ে কিভাবে একটা মানে সুষম খাদ্য তৈরি করতে হবে এ বিষয়ে কিন্তু প্রাণী সম্পদ কর্মকর্তারা পরামর্শ দিচ্ছেন, তাই না?
হুম হ্যাঁ।
তো যে কোনো সমস্যা হলে কোথায় যান আগে, সমাধানের জন্য কোথায় যান?
সমাধানের জন্য আমাকে এই গোসাইজোয়ার বাজারে ডাক্তার আছে, ওনার কাছে পরামর্শ নেই। বেশি সমস্যা হলে আই ফার্মারে ফোন দেই, ওনারা আইসা ট্রিটমেন্ট করে, দেখশন করে, তো প্রেসক্রিপশন করে, ওষুধ আইনা খিলাই।
হুম। আচ্ছা, এই যে কৃষি কাজ করছেন, এখান থেকে যে লাভের টাকাটা আসছে এটা দিয়ে কি পরিবারের চাহিদা পূরণ হয়?
হ্যাঁ, এমনি তো আর বাড়তি ইনকাম না, এটার উপরেই চলে আর কি।
হুম, মুরগিটা খুব ভালো হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কত?
এই বাচ্চাগুলোর বয়স হলো বারো দিন,
বারো দিন। কতগুলো বাচ্চা আছে?
বারোশো।
বারোশো। এনেছিলেনই বারোশো?
হ্যাঁ, বারোশো আনছিলাম, মারা গেছে ষোলো সতেরোটা মারা গেছে।
মারা গেছে। ওই ষোলো সতেরোটা কি জন্য মারা গেছে বুঝতে পারছেন?
ওগুলা ওই যে নাভি শুকাইছিল না, নাভি শুকাইছিল না, তার জন্য মারা গেছে।
হুম, ওই কয়েকটা মরেই যায়, তাই না?
হ্যাঁ, পঞ্চাশ ষাটটা এরকম মারাই যায়।
আচ্ছা, মারাই যায়। হুম, আর কতদিন লাগবে এদের পরিপূর্ণ বয়সে নিয়ে আসতে হলে তাহলে?
বারো আরো বাইশ দিন লাগবো।
আরো বাইশ দিন লাগবে।
হ্যাঁ
বাইশ দিন পরে এগুলো বিক্রি হয়ে যাবে, এরপর আবার নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন আশা করছেন, কেমন লাভ হবে এবার?
এটা তো ওইভাবে বলা যাব না, ব্যবসা তো এগুলা হলো হঠাৎ করে অসুখ হয়, মারা যায় বেশি, মারা বেশি মারা গেলে লাভ নাই, বা কত সময় দেখা যায় ওজন হয় না, আবার কত সময় ওজন ভালো হয়, এগুলা বলা যাব না যে কত কি লাভ হইলো।
হুম, আচ্ছা, একদিকে গরু লালন পালন করছেন, আরেকদিকে মুরগি লালন পালন করছেন। আমি যতটুকু আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে আপনি কৃষিকাজই করেন, অন্য কোনো কিছু করছেন না। কিন্তু এইটুকু করতে গেলেও তো মূলধনের প্রয়োজন, এই অর্থটা কোথা থেকে আসছে?
হুম। আই ফার্মে থেকে আমি লোন করছিলাম, ওই লোনের টাকা দিয়ে আমি এই কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, কতবার নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
দুইবার।
দুইবার।
হ্যাঁ, না, একবার গরু একবার মুরগি।
দুইবারই কি মুরগির জন্য? আচ্ছা, তো সময় মতো যদি পরিশোধ না করতে পারেন তাহলে কি কোনো সমস্যা করে?
আমি সময়ের আগেই টাকা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকে ভালো একটা প্রফিট করতে পেরেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা খুব ইম্পর্টেন্ট যে, আর বোঝারও দরকার আছে যে কখন এই বিক্রি করলে লাভ হবে, এটা বুঝতে হয় না? বাজার সম্পর্কে কোনো ধারণা রাখেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সারা ঢাকা টাঙ্গাইল সব জায়গারই আমরা খবর সবসময় পাই, প্রতিদিন খবর পাই, মুরগির বাজার কমলো বাড়লো সবসময় খবর পাই।
হুম হুম হুম। আচ্ছা, মুরগির ক্ষেত্রে কোন রোগটা বেশি হয় আপনাদের এখানে?
মুরগির ঠান্ডার সমস্যা বেশি, রানীক্ষেত আছে, গামবোরো আছে, এই তিনটা রোগী এলো খুব ঝুঁকিপূর্ণ।
হুম, আচ্ছা, তো আপনার কাছে তো সমাধান আছেই, আপনার কাছে নাম্বার আছে, টোল ফ্রি নাম্বারে কল দিয়ে দেবেন যে কোনো সমস্যা হলে।
হুম, ওই দুই হাজার একুশ সালে একবার রানীক্ষেত রোগ লাগ লোকসাল, মুরগি আসাল সতেরোশো, দুই দিনের মধ্যে মুরগি সব মারা গেছাল।
হুম, হ্যাঁ, এই সমস্যাটা কিন্তু অনেকের হয়েছে, মাঝখানে অনেক সমস্যায় পড়তে হয়েছে অনেক মুরগি খামারি যারা ছিলেন, অনেকে তো ভয় পেয়ে ছেড়েই দিয়েছেন, কিন্তু চাচা এখনো চালিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।